তো কাল থেকে আমাদের গোটা দেশ জুড়ে ডিওয়াইএফআই এর প্রতিবাদে নেমেছে গতকাল আজ আগামীকাল এ তো আমাদের ঘোষিত দিন কিন্তু এই বাজেট তো তিন দিনে শুধুমাত্র মানুষকে জানিয়ে হবে না এই বাজেটের যা ফল তা প্রত্যেকটা মানুষ প্রতিদিন ভুগবে মুর্শিদাবাদের মানুষ তো আরো বেশি ভুগবে সারের ভর্তুকিতে টাকা কমালো বন্যা নিয়ন্ত্রণে টাকা বাড়ালো কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো টাকা নেই খাদ্য মানে কৃষিতে যদি কর্মসংস্থান না হয় তাহলে এই গোটা ভারতবর্ষের কর্মসংস্থানের কাজের জায়গাতে কোনো সুফল হবে না আর যদি কাজের জায়গাতে মানুষের হাতে যদি কাজ না থাকে তাহলে পয়সা আসবে না তাহলে বাজার সচল হবে না বাজেট তো গোটা ভারতবর্ষের বাজারকে শুকিয়ে দেবার বাজেট এ বঞ্চনা শুধু পশ্চিমবঙ্গের সঙ্গে নয় এ বঞ্চনা গোটা ভারতবর্ষের মানুষের সাথে আইসিডিএস আশা এই সবেতে টাকা কমিয়েছে পোষণে টাকা কমিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে পয়সা আছে তাতে পয়সা কমিয়েছে রিসার্চে পয়সা কমিয়েছে মা ও শিশুর পুষ্টির জন্য যে খাবারের টাকা তাতে কমিয়েছে খাদ্য নিগমের টাকা কমিয়েছে গণ বন্টন ব্যবস্থার টাকা কমিয়ে গেছে নতুন করে কোনো কলকারখানা খোলার কিচ্ছু নেই সরকার কী বললো বললে আমি স্টুডেন্টদেরকে ক্রেডিট কার্ড দেবো আর বেসরকারি জায়গায় ভারতবর্ষের যুবক যুবতীদেরকে আমি কাজের জন্য ইন্টারনেট জায়গায় নিয়ে যাব মানে বেসরকারি জায়গাতে আরও মেধা শ্রমকে শুষে নেবার জন্যে আমার দর কষাকষির কাজের জায়গাকে কমিয়ে দেবার জন্যে আর ছাত্রছাত্রীদেরকে ঋণের জালে জড়িয়ে দেবার জন্য সরকারের পদ্ধতি সব জেলাতেই কর্মীদেরকে নিয়ে সাংগঠনিক সভা চলছে এবং এটা আমাদের ধারাবাহিক সাংগঠনিক কাজকর্মের একটা পার্ট সংগঠন রাজনীতি আগামী দিনের লড়াই আন্দোলন সবকিছু নিয়ে এটা নতুন বা বিচ্ছিন্ন কোনো নয় এটা আমাদের একটা ধারাবাহিক পদ্ধতি যে পদ্ধতিতে আমরা আমাদের সংগঠনের কর্মীদের সাথে বারে বারেই মুখোমুখি হই আমরাও এই সময়কালে আমাদের কাজের দিশা ঠিক করি এবং তাদেরও মতামত নিই রোজগারের আশা করতে সেখানে কেন্দ্রীয় সরকার শর্ট টার্ম লং টার্ম সব ক্ষেত্রেই ভাবে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে আর বিদেশি বিনিয়োগকারী যারা ইন্ডিয়ান মার্কেট শেয়ারে কিনবে তাদের ক্ষেত্রে ট্যাক্স কমানো এটা কি ভারতবর্ষে যদি কাজের জায়গাকে সচল করতে হয় তাহলে প্রায় আটাত্তর শতাংশ কাজের জায়গা কৃষি ক্ষেত্রে করতে হবে আজকের ডেট এবং এটা আমরা বলছি এটা আর্থিক দিক থেকে সমীক্ষার রিপোর্ট বলছে এবং এটা গোটা দেশের নয় গোটা দুনিয়ার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের রিপোর্ট সেই রিপোর্টে একটা ঘরোয়া টোটকার মতন শেয়ারে ইনভেস্ট করা হ্যাঁ কিছু যুবক যুবতী কিছু মানুষের সেখান থেকে কিছু ইনকাম হচ্ছে সেটা যেমন ঠিক কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয় তাহলে এত মানুষ ভোট দিল কেন সরকারকে যদি গোটা ভারতবর্ষকে বাঁচানোর জন্য দেখুন আমরা বামপন্থীরা তো যা বলি তাতে তো মানে অনেকটা বলি প্রথম কথা হচ্ছে যে ভাঙন রোধ করতে গেলে পরিবেশকে বাঁচাতে হবে দেশে ওই হাসদেও আনন্দ থেকে শুরু করে আমাদের এখানকার লাটাগুড়ি তিলাবনি আর এই মুর্শিদাবাদ বহরমপুর শহরের যেভাবে পুকুর বোঝানো থেকে শুরু করে গাছ কাটা আর তাতে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের যা প্রশ্রয় এবং চোখ বন্ধ করে থাকা তার ফলশ্রুতিতে আজকে নদী ভাঙন পরিবেশ দূষণ হওয়া গরম বাড়া সেইটা তো এইটাকে আটকাবেটা কে আর দ্বিতীয় কথা হলো যে বন্যা নিয়ন্ত্রণের বন্যা নিয়ন্ত্রণের যা টাকা বরাদ্দ করেছে তা সাফিসিয়েন্ট নয় শামসেরগঞ্জ দুলিয়ান এইসব জেলার গোটা আমাদের মুর্শিদাবাদের মালদার নদী ভাঙনের জন্য কোনো পারমানেন্ট সলিউশন না তো রাজ্য সরকারের পক্ষ থেকে আছে না কেন্দ্র সরকারের আছে আমরা ইলেকশনের আগে ইলেকশনের পরে এবং আজকেও সাধারণ মানুষকে ছাত্র যুবদেরকে আমরা তাই আবেদনও করবো যে এর বিরুদ্ধে একটা বলিষ্ঠ আন্দোলন বলিষ্ঠ লড়াই এবং মানুষের জনমতকে এক জায়গায় নিয়ে আসার কাজই আমরা করি ইয়াং জেনারেশন নতুন যে জায়গায় দাঁড়িয়ে এই রিকভার দেখুন বামেদের ভরা ডুবি হলো তো বামেদের কিন্তু ক্ষতিটা একা হলো না দেখুন সাতবারের জন্য নির্মলা সীতারামন এমন বাজেট পেশ করলো যে মানুষের ক্ষতিটা আবার ফাঁস পড়ে গেল বামেদের ভরা ডুবিতে কেউ কেউ বিরোধী রাজনৈতিক দলেরা উৎফুল্ল হতে পারে সাধারণ মানুষের না বিশ্বাস হতে লড়াই আমাদের একটাই রাস্তায় থাকা মানুষকে সঙ্গে নেওয়া এবং ঐক্যবদ্ধ হওয়া কটা চাকরি হবে এতে কটা কর্মসংস্থান হবে এতে আমাদের শুধু একটাই কথা যা করছেন করুন আমরা কোনো মতেই লড়াইয়ের ময়দান থেকে সরছি না এসবের হিসাব রেডি রাখ